হাদি শেষ, এবার নেক্সট টার্গেট হচ্ছে Hasnat Abdullah.
নেক্সট টার্গেট কাল্লাফাটা Hasnat Abdullah. কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
হাদিকে শেষ করে তারা মিষ্টি বিতরণ করছে।
সবকিছু মিস হলেও মিস হবে না টার্গেট। এক একটা রাজাকার মরবে আর 10 কেজি করে মিষ্টি দেওয়া হবে মসজিদের মিলাতে।
হাদির মৃত্যুতে হাসছে একটি দল।
সবে তো মাত্র শুরু হলো মেরা দোস্ত, আভি তো বহুত কুছ বাকি है।
মাত্র নাকি একটি উইকেট পড়েছে, আস্তে আস্তে সকল উইকেটগুলো ফেলে দিবে তারা।
ওসমান হাদির উইকেটটা পড়ে গেছে, থার্ড আম্পায়ারের সিদ্ধান্ত অপেক্ষা করতেছে। আমার তো মনে হয় আউট।
হাদিকে শেষ করার জন্য পরিকল্পিত ঘটনার সাথে জড়িত একজন মহিলাও।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এ বেটা নি বেটার তো কেরা জানি গুলি করে দিছে, এমনি হাসপাতালে বয়ে বয়ে কওগা দিল্লি না ঢাকা। হা।
হাদির এই অবস্থায় কোনো সাধারণ মানুষ হাসতে পারে না, হাসতে পারে রাজনীতিবিদরা। এই হাদি কারো কাছে যোদ্ধা, আবার কারো কাছে এই হাদি রাজাকার।
এই জুলাই যোদ্ধা,
এক একটা রাজাকার মরবে।
হাদি হইতে চায় নাই এই দেশের সরকার, হাদি অন্যায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছে বারবার।
খুনি হাসিনা বাইচে আছে কিনা আমরা নিশ্চিত না। বাংলাদেশের জমিনে তার কোনো কবর হতে দেয়া হবে না। দিল্লিতে মইরা গেলে দিল্লির শ্মশানে তার ছাই উড়াই দিতে হবে।
54 বছরে পেয়েছিলাম আমরা একটি হাদি, আজ তাকে হারিয়ে পুরো নিঃশেষ এই জাতি।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
কেন হাদির জীবন গেল?
আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাচ্ছে যে ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে আসা গুন্ডা পান্ডা আমাদের জুলাই যোদ্ধাদেরকে নিহত করবে, তাদের উপর আক্রমণ করবে, আবার নিরাপদে চিটাগাং সিলেট সীমান্ত দিয়ে পার না হওয়া পর্যন্ত আমাদেরকে গ্রেপ্তার করে আপনাদেরকে একটা বুঝ দিবে যে তারা পার হয়ে যায়, তারপরে হয়তো ওই আপনাদেরকে ডেকে বলবে ব্যাপারটা এরকম না, আমরাই জড়িত ছিলাম।
কারণ এই হাদি ভারতের বিরুদ্ধে কথা বলেছিল।
মোদি ধর, দিল্লি ধর, লীগ ধর।
যারাই ভারতের বিরুদ্ধে কথা বলছে তারা কেউ বেঁচে থাকতে পারে না, কারণ এই বাংলাদেশের ছায়াতলেই লুকিয়ে আছে ভারতের অঙ্গ সংগঠন, যাদের হাতেই প্রাণ যাচ্ছে এই হাদিদের মতো মানুষের। এই দেশে কেউ সত্য কথা বলতে পারবে না, রাজপথে লড়াকু সৈনিক হতে পারবে না, তারাই দমে যাবে, তাদেরকেই দমিয়ে রাখবে কোনো একটি রাজনৈতিক কুচক্র। এই একজন হাদিকে হারিয়ে কি আমরা এখন ব্যবস্থা নিব, নাকি লক্ষ হাদি হারানোর জন্য অপেক্ষা করব? আজ হাদির বিচার যদি করতে না পারে, আগামীকাল যাবে হাসনাত আব্দুল্লাহর জীবন।
নেক্সট টার্গেট কাল্লাফাটা Hasnat Abdullah.
যেতে পারে সার্জিস, আসিফ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল যারা, সেইভাবে আজ হাদিকে হারিয়ে কাঁদছে তারা।
আমার ভাইকে আমি শুধু ফেরত চাই।
মায়ের চোখের অশ্রু থামছেই না, কারণ এই মা হারিয়েছে তার সন্তানকে, আর পুরো রাষ্ট্র হারিয়েছে একটি নক্ষত্রকে। এরকম হাদি হয়তোবা আগামী 54 বছরও আর একটি জন্মাবে না। হাদির বাঁচার সম্ভাবনা 0%। ডক্টরদের ভাষ্য মোতাবেক বোঝা যায় হাদি এই দুনিয়ায় নেই। কৃত্রিম পদ্ধতিতে এখন পর্যন্ত হাদিকে বাঁচিয়ে রাখা হয়েছে বা বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। হাদির জীবন নিয়ে যারা উল্লাস প্রকাশ করছেন, এই হাদির জীবনের বিনিময়ে প্রত্যেকটি উল্লাসকৃত মানুষকে চিহ্নিত করা হবে। যথাসম্ভব দ্রুত আইন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। ততক্ষণ পর্যন্ত আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যতক্ষণ আইন অপরাধীর পিছনে দৌড়াবে। আর যদি আইন অপরাধীর পক্ষে যায়, আমরা সেই আইন মানি না।
আমার ভাই উসমান হাদির রক্তের শপথ।
এই রাষ্ট্র চিকিৎসা দিয়ে হাদিকে বাঁচাতে পারে নাই, এই রাষ্ট্র সেই অপরাধীকে এখনো ধরতেও পারে নাই। এই রাষ্ট্রের কাছ থেকে আপনি আমি কি পাবো সেটা বোঝা শেষ। এই হলো আমার সোনার বাংলাদেশ। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি, কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
ভাইয়া, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
একটি বুলেট আমার জন্য অপেক্ষা করছে, যে বুলেটটি আমার শরীরকে ক্ষত বিক্ষত করে দিবে, সেই রকম একটি বুলেট অপেক্ষা করছে আপনার জন্য। তবে কে সেই বন্দুকটি চালাচ্ছে, কার কাঁধেই বা সেই বন্দুকটি রাখা হয়েছে, শনাক্ত করতে যদি হয় বাঙালি ব্যর্থ, তাহলে হাদির মতো করে জীবন যাবে এই বাংলাদেশের মানুষের শত শত। এক হাদি লোপাত গেলে জন্ম নিবে লক্ষ হাদি ঘরে ঘরে। হাদির চোখের সেই জ্বলন্ত সংগ্রামের একজন সৈনিক হব আমরাও, কারণ we are Hadi.